যদি এগু ঠিক না করেন, আমরা বাবররে ছাড়িয়া দিলাইমু। We are looking for Satluj. আমরা আজকে আইছি কারণ অইলো গিয়া আমরার যে ফেনী, তারপরে কুমিল্লা শহর পুরা পানিয়ে ভরি গেছে। তারা অইলো গিয়া বাঁধ খুলিয়া দিলাইছে। তারা যে আমরারে কোনো পারমিশন ছাড়া, আমাদের কোনো নোটিশ ছাড়া যে পানি ছাড়িয়া দিছে, আমরার অনেক ভাই বোনের মানে পুরা কুমিল্লা যা যা আছে ফেনী টেনি সব ডুবি গেছে। আর এখন অইলো গিয়া আমরার জানমালের তো ক্ষতি অইছে। তারা যে বন্যার যে পরিস্থিতি তারা করছইন, তারা যদি এগু ঠিক না করেন, আমরা বাবররে ছাড়িয়া দিলাইমু। We are looking for Satluj. তারার একটা উচিত অইছে না যেটা করার। আমরা আন্দোলনো নামছি, তারা যদি এগু এখনো ঠিক না করেন, আমরা পরে সরকার পক্ষ নিয়া অন্য কোনো এগেনস্টে যাইব।
বন্যায় যখন মানুষ মরে, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয়। বিচার যেতে দেব না। লেগেছে রে, লেগেছে।